আমাদের মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাজারী গুড়ের ইতিহাস প্রায় 200 বছরেরও পুরনো। আজকে চলে এসেছি সেই হাজারী গুড়ের সন্ধানে। মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাজারী গুড়, যে গুড়ের স্বাদ নিয়ে ইংল্যান্ডের রানী এলিজাবেথ মুগ্ধ হয়েছিলেন আর স্বীকৃতিস্বরূপ দিয়েছিলেন একটি সিলমোহর।
ভোর 5টায় আমরা বাসা থেকে রওনা হই। পৌঁছাতে পৌঁছাতে ভোরের আলো ফুটতে শুরু করেছিল। কেননা গুড় তৈরির প্রক্রিয়া পুরোপুরিভাবে দেখতে চাইলে ভোর রাতেই রওনা দিতে হবে। গ্রাম বাংলার শীতের প্রতিটি সকাল রোমাঞ্চকর। যেদিকেই তাকাবেন প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যাবেন। খুব সকালে উঠে গাছ থেকে টাটকা টাটকা খেজুরের রস সংগ্রহ করে নিয়ে আসা হয়। রস জাল করার জন্য ঢালা হয় মাটির হাঁড়িতে। মাটির চুলাতে মাটির হাঁড়িতে রস জাল করেই তৈরি করা হবে মানিকগঞ্জের বিখ্যাত হাজারী গুড়। এটি মূলত হাজারী গুড় তৈরির প্রাচীন পদ্ধতি, যা বর্তমানে খুব একটা দেখা যায় না। বর্তমানে মানিকগঞ্জে খুব অল্প কিছু পরিবার এই হাজারী গুড় তৈরির প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত আছে। গাছি বাড়ির পরিবারের ছোট থেকে বড় প্রায় সকলেই এই কাজে সহযোগিতা করে থাকে। পুরোটা শীত জুড়েই চলতে থাকে এই কর্মব্যস্ততা। দীর্ঘ সময় ধরে রস জাল করার পরে নামিয়ে আনা হলো। চারপাশটা যেন রসের গন্ধে মোমো করছে। এবার শুরু হবে গুড় তৈরির আসল প্রক্রিয়া।
এটা যতক্ষণ শক্ত না হবে ততক্ষণ বেরোবে। এটা শক্ত হইব তো।
তাই না?
হ্যাঁ, এটা একদম।
জাল দেওয়া রস আস্তে আস্তে কিভাবে সাদা হয়ে গেল। হাজারী গুড় তৈরির এই ধাপে জাল দেওয়া রসকে অনেকটা সময় ধরে ঘুঁটে সাদা করা হয়। সবচাইতে ম্যাজিক্যাল ব্যাপার হচ্ছে, গুড় যখন ঘুঁটে সাদা করা হচ্ছিল তখন এর ঘ্রাণ বেড়েই যাচ্ছিল।
মুড়ির সাথে গরম গরম হাজারী গুড়।
অথেন্টিক হাজারী গুড়ের স্বাদ একবার যারা পেয়েছে বারবার তারা চেয়ে। তাই তো অনেক দূর দূরান্ত থেকেও মানুষ এখানে আসে গুড় কিনতে, গুড় খেতে। হাজারী গুড়ের অতুলনীয় স্বাদ, গন্ধ আর প্রাকৃতিক পদ্ধতির জন্য দেশ ছাড়িয়ে বিদেশেও ব্যাপক সমাদৃত। তাই তো ইংল্যান্ডের রানীও মুগ্ধ হয়েছিলেন। তবে একটা আফসোস কি জানেন, রানী এলিজাবেথ মুড়ি দিয়ে গুড় খেতে পারেনি। গুড়ের স্বাদে মুগ্ধ হয়ে স্বীকৃতি স্বরূপ দিয়েছিলেন একটি সিলমোহর। হাতে গোনা কয়েকটি গাছি পরিবারের কাছেই শুধুমাত্র এই সিলমোহর আছে। হাজারি গুড় তৈরির শেষ পর্যায়ের কাজ। আবারও খেজুরের রস জাল করে ঘুঁটে রাখা গুড়ের মধ্যে ঢেলে দেওয়া হলো। এ পর্যায়ে শক্ত হয়ে যাওয়া গুড়কে নরম করা হবে, তারপরেই ঢেলে দেওয়া হবে ছাঁচে। 10 থেকে 12 কেজি খেজুরের রস দিয়ে মাত্র 1 কেজি গুড় তৈরি হয়, যা অন্য গুড়ের চাইতে বেশি সময় সাপেক্ষ আর শ্রমসাধ্য। প্রায় 200 বছরের পুরনো কথা। মানিকগঞ্জের হরিরামপুরের ঝিটকা অঞ্চলের একজন দক্ষ গাছি, নাম ছিল তার মোহাম্মদ হাজারী। প্রাকৃতিকভাবে এই বিশেষ ধরনের গুড় তৈরি করে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তাই তো তার নাম অনুসারেই এই গুড়ের নামকরণ করা হয় হাজারী গুড়। মানিকগঞ্জের বিখ্যাত হাজারী গুড় হালকা, ফ্লাফি এবং হাতে চাপ দিলে এই গুড় গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, যা এর বিশুদ্ধতার পরিচায়ক। মানিকগঞ্জের ঝিটকা অঞ্চলের কিছু গাছি পরিবার এই ঐতিহ্যবাহী গুড় তৈরির পদ্ধতিকে বাঁচিয়ে রাখার নিরন্তর চেষ্টা করে যাচ্ছে। দুর্ভাগ্যবশত খাঁটি হাজারি গুড় বাজারে খুঁজে পাওয়া বেশ কঠিন। খাঁটি হাজারি গুড়ের স্বাদ যারা নিতে চান অবশ্যই মানিকগঞ্জের হাজারি পল্লীতে ঘুরে যাবেন। নিজের চোখে দেখে যাচাই বাছাই করেই তারপর গুড় কিনবেন, কেননা অন্যান্য গুড়ের চাইতে এই গুড়ের দাম অনেক বেশি। প্রতি কেজি 1600 থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত বিক্রি হয়। আপনি যদি সরাসরি গাছি বাড়িতে গিয়ে গুড় কিনতে পারেন তাহলে 1600 বা 1800 টাকায় গুড় কিনতে পারবেন। এছাড়াও অনলাইনেও অনেকেই সেল করে থাকে এই হাজারি গুড়।
মানিকগঞ্জ হরিরামপুরের মধ্যে ঝিটকা হাজারি গুড়ের বিখ্যাত হলো ঝিটকা মধ্যপাড়া, সিকদার পাড়া। আমার নাম সিদ্দিক গাছি। আমি দীর্ঘ 35 বছর ধরে এই জিনিসটা উৎপাদন তৈরি করতে।
মানিকগঞ্জের হাজারি গুড় মানিকগঞ্জের ব্র্যান্ডিং পণ্য। ভেজালের ভিড়েও বেঁচে থাকুক প্রকৃতির এই অমূল্য উপাদান।